আবার জ্বলছে বাংলাদেশ। প্রশ্ন, এভাবে কি ইতিহাস মোছা যায়? বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভাঙার পিছনে আসলে কার কলকাঠি? এই তাণ্ডব, এই হামলা কি পূর্ব পরিকল্পিত? কি হতে চলছে এবার? সীমান্ত সতর্কতায় বাড়তি নজরদারি, এমন একটা পরিস্থিতি। বত্রিশ ধানমন্ডি, এটা শুধু একটা ঠিকানা নয়, এই বাড়ির প্রতিটি কোনায় লুকিয়ে রয়েছে ইতিহাস। স্বাধীন বাংলাদেশ গঠনেও বিশেষ ভূমিকা ছিল এই বাড়িটির। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, আর এই বাড়ি থেকেই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন মুজিবুর রহমান। এই বাড়িতেই পাকিস্তানি বাহিনী খুন করেছিল বঙ্গবন্ধু ও তাঁর প্রায় গোটা পরিবারকে। সেই ইতিহাস আজ মুছে দেওয়া হলো, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি। গোটা ঘটনা তীব্র নিন্দা করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কেন এই অপমান, কেন এই বাড়িটা ভাঙা হবে? এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা, আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশ এত উন্নত হয়েছে। তাহলে এই বাড়ি কারা ভাঙে? আমি আপনাদের কাছে, দেশের জনগণের কাছে বিচার চাই। যে ইতিহাস আমাদের রক্তের অক্ষরে লেখা, সেই ইতিহাস ভুললে পরে নিজেদের অস্তিত্ব থাকবে না। সেই ইতিহাস ভুললে পরে আমরা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারবো না, চলতে পারবো না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে বেইমান বলে আক্রমণ করেছেন তিনি। আর এই হামলার পরই প্রশ্ন উঠছে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা কি পূর্ব পরিকল্পিত ছিল?
যাকে সব থেকে বেশি সহযোগিতা আমি করেছিলাম, গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের পদ ছয় হাজার টাকা বেতনের চাকরি নব্বই সালে পেয়েছিলেন। আমি ছিয়ানব্বইতে সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই। কিন্তু কত বড় বেইমান মুনাফেক যে তার ক্ষমতা লোভ এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে আর রেহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করলো।
বুলডোজার ক্রেন এনে বত্রিশ নম্বর ধানমন্ডি গুঁড়িয়ে দিয়েও রোষ মেটেনি বাংলাদেশের বিক্ষোভকারীদের। বুধবার রাত থেকেই দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে উন্মত্ত জনতার হামলা। নিশানায় জাতির জনক শেখ মুজিবুর রহমান, তাঁর কন্যা হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা। ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি চলছে দেদার লুটপাটও। ধানমন্ডির পাঁচ এতে হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন ধরিয়ে দেওয়া হয় বুধবার রাতে।
সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বুধবার রাতে বঙ্গবন্ধু মুজিব এবং হাসিনার মুরাল ভেঙে দেন একদল বিক্ষোভকারী। সেখানকার আলবেরুনি হলের দেয়ালের আঁকা বঙ্গবন্ধুর গ্রাফিটিও রং দিয়ে মুছে দেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রাত থেকেই ঢাকার বাইরেও ক্রমশ ছড়াতে শুরু করে হাসিনা বিরোধী রোষ। খুলনা, ময়লাপোতায় বিভিন্ন এলাকায় ভেঙে দেওয়া হয়েছে শেখ বাড়ি। সেটি ছিল হাসিনার কাকার বাড়ি। বুধবার রাতে সিটি কর্পোরেশনের দুটি বুলডোজার নিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। কুষ্টিয়া, সেখানেও বুলডোজার চলেছে প্রাক্তন আওয়ামী লীগ সাংসদ মাহবুব উল আলম হানিফের বাড়িতে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে হামলাকারীদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারটি আবাসিক হল, একটি স্কুলের নাম ফলক ভেঙে নতুন নামকরণ করেছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ফের একবার বাংলাদেশে ধরা পড়ল পাঁচই অগস্টের সেই ছবি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর ঠিক যেভাবে কট্টরপন্থীদের উল্লাস ধরা পড়েছিল, তেমনভাবেই ফের নতুন করে সেই অস্থিরতা দেখা গেল বুধবার। এবার হামলাকারীদের হাত থেকে রক্ষা পেল না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িও। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে বুধবার হামলা চালায় হাসিনা বিরোধী বিক্ষোভকারীরা। বাড়ি ভাঙচুর করা হয়, পুড়িয়ে দেওয়া হয় বই, নতুন করে অশান্তি তৈরি হয় সেখানে। আর এই অশান্তির আঁচ কতদূর যাবে তা সত্যি প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে গোটা বিশ্বকে। এর আগে বাংলাদেশে অশান্তির পর থেকে ভারতে ক্রমেই বাড়াচ্ছিল অনুপ্রবেশের চেষ্টা। আমরা দেখেছি আমরা দেখেছি যে সেই অনুপ্রবেশ রুখতে তৎপর ছিলেন বিএসএফ জওয়ানরা। প্রায় প্রতিদিনই বিএসএফ আধিকারিকরা অনুপ্রবেশ রুখে চলেছেন, কখনো বা পাচারকারীদের প্রচেষ্টা ব্যর্থ করছেন। এখন নতুন করে এই যে একটা অস্থির বাংলাদেশের পরিস্থিতি, অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে, সেক্ষেত্রে সীমান্তগুলিতে কিন্তু আরও সতর্ক হয়েছে বিএসএফ। আধিকারিকরা তৈরি হচ্ছেন যে কোনো পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জন্য। অনুপ্রবেশ রুখতে সদা সতর্ক রয়েছেন তারা। এখন এটাই দেখার কবে বাংলাদেশের পরিস্থিতি তা নিয়ন্ত্রণে আসে, পরিস্থিতি সামাল হয়, সেদিকেই নজর রেখেছে গোটা বিশ্ব।